তোমার যা দুধ, ইস, সেই স্বাদ, সেই মজা, সেই আনন্দ।
শাহরুখ খানের সাথে আমার 2 বছর প্রেম ছিল, অমিতাভ বচ্চনের সাথে আমার 3 বছর ছিল। কে জেলে ফেলবে রে? কে জেলে ফেলবে? ডাকিলে আমার কাছে, ডাকিলে। দুধ বেজে খাচ্ছি, কত 5টা টাকা দিয়েছে না? আমি বলবো, 100 বার বলবো, 1 লাখ বার বলবো, I love Mohammad, I love Mohammad, I love Mohammad. ডাক, কে আমাকে জেলে ফেলবে? ডাকিলে আমার সামনে।
আরে মা, I love Mohammad বলো না গো, পুলিশে শুনতে পেলে তোমাকেও জেলে নিয়ে যাবে, আমাকেও জেলে নিয়ে যাবে।
ওরে বাপরে, জেলে ভরিয়ে দিবে বালাই স্বাদ আমার। দুধ খান যদি না বিক্রি করতে পারি আমার সংসার চলবে না। আর আমি I love Mohammad বলবো আর আমাকে জেলে ভরিয়ে দিবে না, আমাকে জেলে ভরিয়ে দিবে। ডাক ধেনি, আর ওদেরকে কোনো কাজ থাকে না। ওরা নেতা হয়ে মানুষের ভালো উপকার করবে। তো এই কে কি বললো, কাকে I love you বললো, কাকে ভালোবাসার কথা বললো, এদিকে ওদের তালকানে, এদিকে ওদের তালকানে।
ও তুমি বুঝবা না মা, সব রাজনীতি।
রাজনীতি ওরাই করে না, রাজনীতি ওরাই করে। কে কি খাবে না, কে কাকে I love you বললো, এগুলো রাজনীতি। আর রাজনীতি অন্য রাজা হয় না, কেরালাতে রাজনীতি হয় না, কর্ণাটকের রাজনীতি হয় না, তামিলনাড়ুতে রাজনীতি হয় না। ওদিক থেকে কটা সংবাদ শুনতে পাস, কটা সংবাদ শুনতে পাস? আসলে একটা বান্দর মিখেলা, ওই বান্দর পড়ানো কাজ ছাড়া কিছু জানা না, বুঝলি? উমা, কাকার মতনই ধ্যান ধরেছে, কাকার মতনই ধ্যান ধরেছে, কাকার মতন।
মা তুমি কি বললা? কাকার মতন মানে?
কখন কাকা বললু, কখন কাকা বললু? তুই আজকাল বেশি শুনছিস, বুঝলি তো? ওর আব্বার নাম কোনো দেখিনি নিয়ে
তুমি আমাকে পাগল ভেবেছো নাকি? না আমি ঠসা হয়েছি, তুমি কাকা বললে আমি শুনতে পারো না। তুমি এখনই থামো, আমি আব্বাকে ফোন করে বলছি। আর তুমি কাকার সাথে লটার পটার করো, আমি সব জানি।
ওলা যাত গেল ছোড়া, কথা শোনা অধ্যায় নেই। দিশা দিকে শোন, তোকে আমি 10 টাকা দিব, হ্যাঁ? তোকে এখন জিজ্ঞেস করবো আমি যে তোর কাকার নাম বললু না তোর আব্বার নাম বললু, তুই বলবি আব্বার নাম, ঠিক আছে? তুই দিশাকে জিজ্ঞেস কর, তুই দিশাকে জিজ্ঞেস কর। এই দিশা, আমি তোর কাকার নাম বললু না তোর আব্বার নাম বললু রে?
আব্বার নাম বললো মা।
তাহলে শুনতে পারলি? হ্যাঁ, বেশি শুনছিস তুই, তুই আসলে বেশি শুনছিস।
তোমরা মা বেটিতে কি ফিসির ফিসির করলা আমি সবই বুঝতাম। এ কান ধরে বলছি, আজ আমি আব্বাকে বলবই বলবই বলবই, তুমি আর কাকা নাম করো তা।
এই ছোড়া তো বিশাল রাগিয়ে গেছে দেখছি। দিশা, তুই এক কাজ কর, আমি দুধ বিক্রি করে আসি, আর তোর ভাইয়ের সাথে ঘরে গল্প কর, আর তোর ভাইকে বলগা যদি ওর আব্বাকে না বলে তাহলে ওকে 50 টাকা দেবো, ঠিক আছে? যা তোর ভাইয়ের কাছে যা, আমি দুধ বিক্রি করে আসি।
হ্যাঁ রে বদনা, অনেক বেলা হয়ে গেল, ফুলসুরা ভাবি তো এখন আসলো না, ও কি আজকে আসবে না দুধ দিতে?
তাই তো দেখছি রে, ফুলসুরা ভাবি তো এরকম দেরি করে না।
বদনা, যাই বলিস না কেন, ফুলসুরা ভাবি কিন্তু সেই দেখতে। আর একটা কথা কি জানিস, আমি তো দুধ খাইনি, শুধু ফুলসুরা ভাবিকে দেখার জন্য এখানে এসে দুধ নিয়ে যায়।
আরে আমিও তো ওই জন্যই আসি।
আমি তো টেনশনে পড়ে গেল, ছোড়ার আব্বাকে বলবে না তো? যদি বলে যায় তাহলে ওর কাকার হাতের পিঠে খাওয়া জান্নাতের হবে না। আমি আর কি করতে মুখ পরিষ্কার বলতে কেন?
আজকে ভাবি কিন্তু ভালোভাবে চাটবো। হ্যাঁ
একদম।
তাড়াতাড়ি এসো দেখি, তাড়াতাড়ি এসো,
ওই তো ফুলসুরা ভাবি চলে আসছে।
তাড়াতাড়ি বোতল দাও, আমি খুব টেনশন আছে আজ, আবার হাতে প্রচুর কাজ।
কেন গো ভাবি, কি এমন টেনশন আছে আর কি এত কাজ আছে বাড়িতে?
ওই কথা বলিস না মদনা, আমি একটা মুখ ফসকে কথা বলে ফেলাচ্ছি বেটার সামনে, বেটা যদি ওর বাপকে বলিয়া দেয় তাহলে ওই সংসার মনে হয় আমার থাকা হবে না।
ভাবি, ও ভাবি, তোমাকে অত টেনশন করতে হবে না, এই বদনা আছে তোমার লেগি।
ওরে বাপরে, আমাকে নাকি দেখবে রে মদনা, আমাকে দেখবে। তোর যা বডি না, আমি যদি তোর গায়ের উপরে উঠি পটাম করে বাস হয়ে যাবি, আর আমাকে দেখবে না। অতজনাকে দেখনো, ওই চুষে চুষে যখন রস আর পাবে না তখন ঠিক লেজ দিলা পালাবে।
ভাবি একটা সত্যি কথা বলবো মন থেকে?
বল মদনা বল, তাড়াতাড়ি বল।
তোমার যা দুধ, ইস, সেই স্বাদ, সেই মজা, সেই আনন্দ।
এই সগুন দুধ আমার, দুধ আমার, আমার দুধ আমার দুধ করছিস, কোন ভাষাতে কথা বলছিস, কি বুঝতে চাচ্ছিস আর কি ইঙ্গিতে কথা বলছিস আমি বুঝতে পারছি না, না আমি বুঝতে পারছি না।
ভাবি মারো ওকে, মারো। তোমার দুধ কি আমি কখনো খাইনি? আমি কি তোমাকে ওরকম কথা কোনোদিন বলেছি?
তো কি বললি তুই, কি বললি তুই? তো এখনই বললি যে আমার দুধ, হ্যাঁ এটা আমার দুধ, আমার দুধ। তোরা দুজনাতে কি বলতে চাচ্ছিস, কি বুঝতে চাচ্ছিস আমি সব বুঝি মদনা, বুঝলি, সব বুঝি। আর শোন মদনা, তোকে আমি বলেছি দুধ আমার কাছ থেকে কোনোদিন নিতে পারবি না, আর তোকে বলেছি আর কোনোদিন আমার কাছ থেকে দুধ পাবি না। শোন, আমি তো টেনশন আছে, মনটা খারাপ, আর তোরা আমার মনটাকে আরো খারাপ করে দিলি। বারবার করে বলছি যে আমি একটা ভুল করে আমার বেটাকে একটা কথা বলে ফেলাচ্ছি, যদি তোর বাপকে বলে ফেলে তো আমাকে মনে হয় বাড়িতে থাকতে দেবে না, আর আমার দুধ বিক্রি করা হবে না, আমি বুঝতে পেরেছি। আর তোদেরকে আমি দুধও দেবো না, তোর কাছে 80 টাকা, তোর কাছে 90 টাকা, দুজনে টাকা টাকা দিয়ে দিবি, হ্যাঁ, আর তোদের সাথে সম্পর্ক শেষ। দুজনাতে বসে বসে আমার দুধ আমার দুধ আমার দুধ, ধর দুধ হচ্ছে আমার গরুর, আর আমার দুধ আমার দুধ করা শুধু। ওই বারিক ভাই আসেন, দুধ খান নিয়ে যান।
কেডা গো?
আমি গো বারিক ভাই দুধ আলা ফুলসরা বলছি, আসো দুধ খান নিয়ে যাও।
ও ভাবি, তোমার দুধ মুদ লিবো না গো, তোমার দুধ মুদ লিবো না।
এবার কি বলছেন, দুধ নেবেন না কেন? কেন কি হয়েছে?
হ্যাঁ, তোমার দুধও ভালো নাই, তোমার রিপোর্টও ভালো নাই, সব পাড়াতে আলোচনা করছে তুমি মেয়ে খুব খারাপ।
তাকান বারিক ভাই, আপনার মুখে আমি নতুন কথা শুনলো। কে কি বলে বেড়াচ্ছে আমার নামে? কে কি বলে বেড়াচ্ছে আমাকে বলেন তো একটু শুনবো।
ও সব আলোচনা করতে চাই না গো, ও তোমার দুধও নেবো না, তুমি বাড়ি চলে যাও।
কেন বলবেন না, কেন বলবেন না? আপনাকে বলতে হবে, আমি শুনে কাছে যাবো। ও কে কি বললো ওই শুনে আপনি আমাকে খারাপ ভেবে নিলেন, আর আমার মুখে শুনবেন না, না আমার মুখে শুনবেন না। আপনার হচ্ছে মূর্খ লোক, আপনার হচ্ছে না এক নম্বরের মূর্খ লোক। তাহলে শুনেন, আমি সত্যি খারাপ, আমি সত্যি খারাপ। আমার আরো ভিতরকার কথা আপনাকে বলছি শুনুন। শাহরুখ খানের সাথে আমার 2 বছর প্রেম ছিল, অমিতাভ বচ্চনের সাথে আমার 3 বছর ছিল, প্রসেনজিতের সাথে আমার 1.5 বছর ছিল, জিতের সাথে আমার 1 বছর ছিল। এগুলো তাহলে আপনি বিশ্বাস করেন, বুঝলেন তো? এগুলো আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি এবার বলেন না যে তোমার মতন ফুলসুরি ওরকম লোকের সাথে কি করে চান্স পাবে। হ্যাঁ আমি পাইছি। অন্যজনের কথা শুনে যদি আপনি বিশ্বাস করে বসে থাকেন আমি খারাপ, তাহলে আমার এই কথাগুলো শুনে আপনি বিশ্বাস করেন। আপনার নামেই শিক্ষিত, বুঝলেন তো? আপনাদের ভিতর সব মূর্খতা পাড়া, মানে একজনের কথা শুনে আর একজনকে অপরাধী বানানি, ফালতু লোক কোথাকার। দুধের ব্যবসা বন্ধ করে দিয়ে মঙ্গল গ্রহে থাকবো, এই জগৎ আমি থাকবো না।